Beneath, underneath, নিচে, কোনো কিছু নিচে বা অন্য কিছুর নিচে, বিশেষ করে কোনো কিছুর দ্বারা লুকানো বা ঢাকা থাকে, সরাসরি বোঝাতে ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়। Underneath তখনই আমরা ব্যবহার করি যখন কোনো কিছু ডাইরেক্ট বা সম্পূর্ণ রূপে ডাইরেক্ট বা সম্পূর্ণভাবে ঢাকা থাকে বোঝাতে ইউজ করা। উদাহরণের মাধ্যমে চলো আমরা দেখে নিই। এই কোটের নিচে একটা কালো সোয়েটার পরেছি। I am wearing a black sweater underneath this coat. এই বাক্যে দেখো কোটটি সোয়েটারটাকে পুরোপুরি ঢেকে রেখেছে বা সরাসরিভাবে ঢেকে রেখেছে, তাই না? তাহলে আবার দেখো Underneath এই preposition দ্বারা ইনডাইরেক্ট অবজেক্ট এই কোটটিকেও বোঝাচ্ছে। পরের এক্সাম্পল দেখো, আমার ফোনটা বালিশের নিচে ছিল। My phone was underneath pillow. আমার ফোনটা বালিশের নিচে ছিল। এই সেন্টেন্সে বালিশ ফোনটাকে পুরোপুরি আবৃত বা সরাসরি ঢেকে রেখেছে বালিশের ঠিক নিচে, তাই না? তাই ফোনটা ফুলি কভার বালিশের দ্বারা, ফোন বালিশের দ্বারা ঢাকা থাকায় দেখা যাচ্ছে না, সম্পূর্ণ লুকানো আছে, তাই না? সেই জন্যে আমরা এই রকমভাবে Underneath ব্যবহার করি। পরের উদাহরণ দেখো, সুড়ঙ্গটি শহরের ঠিক নিচে চলে গেছে। The tunnel goes right underneath the city. এই এক্সাম্পল দেখো, সুড়ঙ্গ সুড়ঙ্গটি ঠিক শহরের নিচে পৌঁছে গেছে বলতে Underneath use হয়েছে। নেক্সট এক্সাম্পল দেখো, টাকাগুলো বিছানার চাদরের নিচে আছে। The box is underneath the bed cover. টাকাগুলো বিছানা চাদরের নিচে আছে। এই সেন্টেন্সে দেখো টাকাগুলো সরাসরি বা ডাইরেক্টলি বিছানা চাদরের দিয়ে চাপা বা ঢাকা দেওয়া আছে বলতে আমরা এইভাবে Underneath use করে থাকি। Beneath preposition টি এমন একটি অবস্থান নির্দেশ করতে ব্যবহার করা হয় যে বস্তুটি অন্য কিছুর চেয়ে নিচু বা নিচু স্থানে অবস্থান, বস্তুটি অন্য কিছুর চেয়ে নিচু বা সরাসরি নিচুতে অবস্থান করছে এরকম বোঝাতে আমরা beneath ব্যবহার। এসো এসো এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই। বিড়ালটি টেবিলের নিচে ঘুমাচ্ছিল। The cat was sleeping beneath the table. এই বাক্যে বিড়ালটি সরাসরি যে টেবিলের নিচে যে অবস্থান বা রয়েছে বা আছে বোঝাচ্ছে সরাসরি, সেইটাই বোঝানোর জন্য এখানে আমরা এইভাবে বিনিথ ইউজ করি। নেক্সট সেন্টেন্স দেখো, মেট্রো স্টেশনটি বিমানবন্দরের ঠিক নিচে। The metro station is right beneath the airport. এই বাক্যে ঠিক একই রকমভাবে এয়ারপোর্টের নিচে মেট্রো স্টেশন অবস্থান আছে বলতে আমরা এই বিনিথ ব্যবহার করি বাক্যে। তাহলে বুঝতে পারলে যে কোনো কিছুর নিচে এবার ডাইরেক্ট সরাসরি বোঝাতে আমরা এই বিনিথ ইউজ করি। বিনিথ শব্দটি বিশেষভাবে ব্যবহার করা হয় যখন সরাসরি বা পায়ের নিচে মাটি যে বা পৃষ্ঠ সম্পর্কে কথা বলা হয়। এক্সাম্পল বা উদাহরণ দেখো, সে তার পায়ের নিচে কম্পনগুলি অনুভব করতে পারছিল। She could feel the vibrations beneath her feet. সে তার পায়ের নিচে কম্পনগুলি অনুভব করতে পারছিল। মনে করো সামান্য ভূমিকম্প হয়েছে, পায়ের নিচে যে মাটি পৃষ্ঠ বা ভূপৃষ্ঠর যে নড়ছে, যে কম্পন বা অন্য কিছুর যে কম্পনগুলো সে পায়ের দ্বারা অনুভব করতে পারছিল সরাসরিভাবে, এই জন্যে আমরা এখানে বিনিথ ইউজ করা হয়েছে। পরের উদাহরণ দেখো, নৌকাটি ঢেউয়ের তলায় ডুবে গেল। The boat sank beneath the waves. নৌকাটি ঢেউয়ের তলায় ডুবে গেল। ঢেউয়ের ঠিক নিচের স্তরে নৌকাটি ডুবে গেল বলতে আমরা এইভাবে বিনিথ ইউজ করি বা করে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।